এই যে জগৎব্যাপী এই যে এসআইআর হবে এখন, হ্যাঁ, ভোটারের সব হ্যাঁ ধুয়ে মুছে পরিষ্কার করা হবে। একজন শক্তিশালী না হলে এইসব সিদ্ধান্ত নেওয়া যায়? হ্যাঁ, নিতে হবে, তাই না? বলি অদ্বৈত আচার্য বলো। এই যে আরেকজনকে রাখতে হবে কিন্তু, না হলে সে আবার রাগ করবে। কাকে? গদাধর মোর কুল।
আরে অদ্বৈত আচার্য বল, ওই না গদাধর মোর কুল।
আচ্ছা, যার কুল নেই সে কোথায় যাবে? একটা কুল দরকার তো নাকি? কোন কুল? পিতৃকুল, মাতৃকুল, একটা কুল দরকার, শ্বশুর কুল। হ্যাঁ, গদাধরকে কুল, গদাধর হচ্ছে আমাদের কুলো, আমি ওই কুলের গো।